আমাদের বাড়িতে আমরা আলুটা এতটাই পছন্দ করি যে যে কোনো তরকারিতে আলুটা না পড়লে যেন মনে হয় তরকারিটাই ঠিকঠাক হয়নি। তাই আজকে তোমাদের সাথে নিরামিষ আলুর একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করছি।
করছি।
প্রথমে কয়েকটা আলুর খোসাকে ছাড়িয়ে একটা ছুরি দিয়ে আলুর ভেতরের অংশটাকে বার করে নিয়ে কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভাজা বসিয়ে এখানে আগে থেকে কিছুটা ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে মিক্সিতে ভালো করে জল দিয়ে পেস্ট করে নেব।
নেব।
এদিকে আলুটাও লাল লাল করে বেশ ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নামিয়ে রেখে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো কিছুটা চিনে বাদাম, এক চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ছোলার ডাল বাটাটা দিয়ে কিছুটা পরিমাণে দিয়ে দেবো গ্রেট করা পনির, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে নামানোর আগে কিছুটা ধনেপাতা কুচি আর স্বাদ মতো চিনি দিয়ে নামিয়ে পুরটা ঠান্ডা করে আলুর এই ভেতরটায় ভরে নেব। তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে রোজকার ঘরোয়া মশলাগুলোকে জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কেটে রাখা টমেটো দিয়ে নাড়াচাড়া করে দু চামচ ফেটানো টক দই দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল ভালো করে ফুটিয়ে আলুর পুরটাকে সাত আট মিনিট মতো ঢেকে নামানোর আগে কাসুরি মেথি দিয়ে নামিয়ে রেসিপিটি গরম ভাত, রুটি, পোলাওর সাথে দারুণ লাগে।